নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় রাহুর সঞ্চার নিয়ে। রাহু মীন রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করেছে। এর ফলে বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের উপর এই যে আগামী 1.5 বছর কীরূপ প্রভাব বিস্তার করবে, উন্নতি নাকি অবনতি, পজিটিভ নাকি নেগেটিভ, কোন দিকে নিয়ে যাবে, কিভাবে নিয়ে যাবে, সেই নিয়ে আজকে দু চার কথা। প্রথমেই বলবো, এই বৃশ্চিক লগ্ন বা রাশির চতুর্থে রাহু, এই চতুর্থে রাহু বর্তমানে আছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। পূর্ব ভাদ্রপদ মানে কার নক্ষত্র? দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। এই চতুর্থভাবে রাহু থেকে তার দৃষ্টি, পঞ্চম দৃষ্টি পড়ছে তুলা রাশিতে, আর সপ্তম দৃষ্টি বা সপ্তমে থাকলো কেতু। রাহুর 180 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে কেতু। তাহলে চতুর্থে যদি রাহু হয় তাহলে তার দশম ভাবে হবে কেতু। এইবার এই রাহুর নবম দৃষ্টি মিথুন রাশিতে, যেখানে দেবগুরু বৃহস্পতির অবস্থান। তারপরে দ্বাদশ দৃষ্টি হচ্ছে মীন রাশিতে, যেখানে আগে রাহু ছিল। তাহলে এই এত জায়গায় রাহুর দৃষ্টি এবং রাহুর প্রভাব চতুর্থভাবে, তাহলে বৃশ্চিক রাশির কেমন যাবে? প্রথমে জানতে হবে রাহুর ক্যারেক্টারটা কেমন। রাহু কি দেয়? রাহু দেয়, অনেকেই ভয় পাবেন, রাহু চতুর্থে তাহলে সর্বনাশ। আবার অনেকেই ভয় পাবেন দশমে কেতু, তাহলে তো কর্মটা গেল। দেখুন, রাহু কেতুর পজিটিভ নেগেটিভ দুটো গুণই আছে। তার নেগেটিভ গুণ অনেক আছে, কিন্তু সঙ্গে সঙ্গে পজিটিভ গুণও আছে। সে যে একেবারে কোনো পজিটিভিটি নেই তা কিন্তু নয়। তাহলে রাহু কেতুকে অনেকেই মনে করেন যার সঙ্গে থাকে তার ফল দেয়, যার নক্ষত্রে থাকে তার ফল দেয়, যার দৃষ্টির উপরে পড়ে তার ফল দেয়। কিন্তু আমি মনে করি রাহু নিজের ফল দেয়। গ্রহ তো 9টা, তাহলে রাহুকে কি আমরা অ্যাডিশনাল গ্রহ বলছি? রাহুর কি নিজস্ব ক্ষমতা নেই? তাহলে রাহু কেতুকে আমরা গ্রহ বলছি কেন? তাহলে সূর্যকেই বা আমরা গ্রহ বলছি কেন? চন্দ্রকেই বা গ্রহ বলছি কেন? আমরা জানি বুধ, বৃহস্পতি, শুক্র এরা গ্রহ, কি চন্দ্র তো গ্রহ নয়, উপগ্রহ।
ঠিক একই রকমভাবে রবি তো গ্রহ নয়, সূর্য সে তো নক্ষত্র। যদি তাই হয়, তাদের আমরা গ্রহের জায়গায় বসাই, আমরা গ্রহ তাদেরই বলি যাদের প্রভাব আমাদের উপর পড়ে, তারাই তো গ্রহ। তাহলে রাহু কেতুরও তো প্রভাব আমাদের উপরে পড়ছে, তাহলে তারা গ্রহ নয় কেন? তাহলে গ্রহ বলা হলো, তাহলে সে অপরের উপর নির্ভর করে ফল দেবে কেন? আমরা বলি না রাহু কেতু দুটো মাত্র বিন্দু নোটস। আমি বলছি নোটস ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু সে অপরের উপর নির্ভর করে সবসময় ফল দেয়, এটাকে আমি বিশ্বাস করছি না। তার নিজস্ব ক্ষমতা আছে, যদি না হয় তাহলে একা আছে কি করে ফল দেবে? দেখুন, এই জ্যোতিষ হচ্ছে সায়েন্স প্লাস লজিক, ফিলোসফি সব মিলিয়ে আছে। আবার মুনি ঋষিদের তত্ত্ববাণী, দেব দেবীদের বাণী, এই সব মিলিয়েই তো জ্যোতিষ। জ্যোতিষ কিন্তু পুরোপুরি সায়েন্স আমি মনে করি না। অবশ্য বিভিন্ন জনের মত বিভিন্ন রকমের, যেটুকু অঙ্ক পার্ট আছে সেটা অবশ্যই সায়েন্স। তাছাড়া অ্যাস্ট্রোনমি পার্ট, যেটা ম্যাথ অনার্সে, ফিজিক্স অনার্সে পড়ানো হয়, যারা ম্যাথ অনার্স পড়েছে তাদের জানবেন, জিজ্ঞাসা করে দেখবেন। তাহলে এই পার্টটা গেল সায়েন্স, ম্যাথামেটিক্স, যেটাকে গণিত জ্যোতিষ বলা হয়। এইবার বাকিটা তো আসছে ফিলোসফি, লজিক, এইসব। তাহলে যার প্রভাব আমাদের উপরে পড়ে, যার প্রভাব বিশ্ব ব্রহ্মাণ্ডে পড়ে, তাকে তো আমরা গ্রহ বলে ধরছি। সেই জন্যই সূর্য হচ্ছে গ্রহ, চন্দ্র হচ্ছে একটা গ্রহ, এখানে উপগ্রহ, নক্ষত্র এইসব নয়। তাহলে আমি মনে করি যে এইরকম একই প্রভাব তো পড়ছে রাহু কেতুরও। তারা গ্রহ, এটাও বলা হচ্ছে নটা গ্রহের মধ্যে এরা আছে, তাহলে গ্রহ বলা হচ্ছে, কিন্তু এরা অপরের ফল দেয়, অপরের উপরে বেস করে ফল দেয়, এটা না, এর নিজস্ব ফল আছে, নিজস্ব ক্ষমতা আছে, অবশ্যই আছে। তা প্রমাণ করতে গেলে যুক্তিতর্কে প্রমাণ করা যায়, কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে। যাই হোক, তাহলে এই চতুর্থে বসলো রাহু, কি দেবে? তা চতুর্থের ফল দেবে। দেখুন অন্যান্য গ্রহের মতোই কিন্তু। দশমে কেতু, তাহলে দশমের ফল দেবে। আবার তার পঞ্চম দৃষ্টি পড়ছে তুলা রাশিতে, মানে বৃশ্চিক রাশি বা লগ্নের দ্বাদশে, তাহলে তার ফল দেবে। এই রাহুর নবম দৃষ্টি পড়ছে মিথুন রাশিতে, তাহলে লগ্নের অষ্টম ভাব, সেখানেও ফল দেবে, আবার দ্বাদশের ফলও দেবে। তার মানে মীন রাশি যেটা লগ্নের বা রাশির পঞ্চম, এই ঘরগুলির ফল দেবে। তাহলে যদি রাহু অন্যের ফল দেয়, যার সঙ্গে আছে তার ফল দেয়, তাহলে এখানে তো রাহু একা আছে, কারোর ফলই দিতে পারবে না। তাই কি রাহু ফল দেবে না? অবশ্যই দেবে। তবে রাহু কিন্তু মিডিওকর নয়, সে দেয় যদি বিরাট কিছু দেয়, ঠিক বৃহস্পতির মতো। বৃহস্পতি যে, সেই তো বৃহস্পতি মানে বড় করে দেয়, যে কোনো ঘটনাকে বড় করে দেয়, এরা বৃহস্পতি। এই রাহুর কিন্তু অনেকটা বৃহস্পতির সঙ্গে কিছু কিছু মিল দেখা যায়। যেমন যা দেয় হিউজ দেয়, সেটা দুঃখ দিলেই হিউজ, কষ্ট দিলেও হিউজ, আনন্দ দিলেও হিউজ, ধন অর্থ সম্পদ দিলেও হিউজ। এটাই তো রাহুর ক্যারেক্টার। সে মাঝামাঝি কিছু ভালোবাসে না, সুতরাং মাঝামাঝিতে নেই। রাহু কী করে? এক্সপ্যান্ড করে। রাহু বায়ুকারক গ্রহ, তার আছে এক্সপানশন ক্ষমতা, অর্থাৎ বড় করে দেওয়া, বেলুনের মতো বড় করে দেওয়া। তাহলে বৃহৎ কিছু করতে পারে রাহু। রাহু যা দেয় বড় করে দেয়, হিউজ দেয়, তার লিমিটেশন নেই। বৃহস্পতি কিন্তু লিমিটেশন আছে। আর রাহু কাউকে পরোয়া করে না, তবে বৃহস্পতির দ্বারা সে কন্ট্রোলড হয়, বৃহস্পতির দ্বারা রাহু কন্ট্রোলড হয়। তাহলে এই রাহু চতুর্থ ভাবের কি দেবে? আমি বলেছি রাহু হচ্ছে বায়ুতত্ত্বের গ্রহ। তাহলে বায়ুতত্ত্ব যদি হয়, এই বায়ুতত্ত্বেই বসেছে, বসেনি? কুম্ভ রাশি কি বায়ুতত্ত্ব তো? রাহু কি বায়ুতত্ত্ব তো? তাহলে তার নিজের জায়গায় অর্থাৎ কমফর্টেবল জোনে সে বসেছে। যে জায়গায় সে স্বাচ্ছন্দ্যপূর্ণ করবে, স্বাচ্ছন্দ্য বোধ পাবে, স্বাচ্ছন্দ্যভাবে ফল দিতে পারবে। আবার অনেকেই রাহুকে, এই কুম্ভ রাশিকে রাহুর মিত্রক্ষেত্র বলে, আবার রাহুকে নিজের ঘরও বলে। রাহু আর শনি হচ্ছে একই গ্রুপের, রাহু শনি শুক্র বুধ একটা গ্রুপের। তাহলে শনির ঘরে রাহু। আবার অনেকেই কুম্ভ রাশিটাকে রাহুর নিজের ক্ষেত্র বলে ধরেন, তার কারণ তার তো কোনো নিজের ঘর নেই। তাহলে সেই দিক থেকে রাহু এখানে কিন্তু মোরাললেস বেশ বলবান। আবার তার সঙ্গে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে আছে রাহু।
তাহলে রাহু এবার কি দেবে? প্রথম দেবে যেটা, সেটা হচ্ছে বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা, ডিটাচমেন্ট। তা কী করে ঘর ছাড়া করবে, ঘরে ভালো লাগবে না। আসলে রাহু তো এমনিতে ঘুরতে ভালোবাসে, সে বলবে বাইরে বাড়ি করো, বিদেশে বাড়ি করো, জন্মভূমি থেকে দূরে বাড়ি করো, বা জায়গা কেনো, ভূমি কেনো, একটা ভালো লাক্সারি কেনো। রাহু খুব লাক্সারিয়াস, এইগুলো কেন, এইসব করো, জীবনে এনজয় করো। দুঃখ টুক্ষ ওই সমস্ত রাহু খুব একটা পছন্দ করে না। বিলাসিতা, ভোগ, তার আছে অতৃপ্ত বাসনা। তাহলে চতুর্থ থেকে আমাদের মনের বিচার হয়, এই মনের মধ্যে আসবে কি? ভোগের বাসনা, লোভের বাসনা। তাহলে আমাদের এইগুলো হবে, ভোগ হবে, মানুষ যা চাইছে এনজয়মেন্ট, এটা কিন্তু হবে, রাহু দেবে। তাহলে কি দেবে? বাড়ি দিতে পারে, ঘর দিতে পারে, বাইরে, সেটা কিন্তু বাইরে, জন্মভূমিতে নয়। কারণ রাহু একটু দূরবর্তী জিনিসকে বোঝায়। আর কি দেবে? মনের বাসনা পূর্ণ হবে। আপনি যা খেতে ভালোবাসেন, যা পড়তে ভালোবাসেন, যেগুলো আপনার আসক্তি থাকবে বেশি, অ্যাটাচমেন্ট, আসক্তি ভীষণ, অতৃপ্ত তার বাসনা, তা সেগুলো অনেক ফুলফিল হবে, মনের ইচ্ছা ফুলফিল হবে। এইবার এই রাহু আসবে, রাহুর দৃষ্টি পড়ছে পঞ্চম দৃষ্টি দ্বাদশে। দ্বাদশে রাহুর দৃষ্টি মানে কি? ব্যয়। কিসের ব্যয়? লাক্সারিয়াস ব্যয়। বিদেশে যাওয়া হতে পারে, বিদেশে যাওয়ার প্রতি একটা আসক্তি হতে পারে, নিজে ঘর ছাড়া হতে পারে, স্টুডেন্টরা ঘর ছাড়া হতে পারে। কেন হবে? স্টুডেন্টরা আবার ঘর ছাড়া হবে কেন? দেখুন, পঞ্চম হচ্ছে হায়ার এডুকেশন, তাহলে পঞ্চমের দ্বাদশ হচ্ছে চতুর্থ ভাব, এই চতুর্থ ভাবে বসেছে রাহু। তাহলে ওই যারা হায়ার এডুকেশন পড়বে, ডাক্তারি পড়ছে, ইঞ্জিনিয়ারিং পড়বে, জয়েন্ট এন্ট্রান্সের চান্স পাবে, মাস্টার ডিগ্রি করার জন্য কোনো ইউনিভার্সিটিতে যাবে অথবা বিদেশে পড়তে চলে যাবে। সেই জন্য বলছে রাহু যেহেতু পঞ্চমের দ্বাদশে বসে আছে, সেহেতু বিদেশে যাওয়ার একটা জায়গা, অর্থাৎ ঘর ছাড়া করা। আবার সেই আসছে ঘর ছাড়া করা। তাহলে তাকে হোস্টেলে নিয়ে যাবে, বিদেশে যেতে পারে, অর্থাৎ এডুকেশনের জন্য সহজেই বাইরে চলে যেতে হবে এবং বাইরে গিয়ে তাদের উন্নতিও হবে, এটা দিচ্ছে।
আবার এই রাহু সপ্তম দৃষ্টি হচ্ছে সিংহ রাশিতে বা দশমে, বৃশ্চিক রাশি বা লগ্নে দশমে, সেখানে কেতু বসে আছে। কেতুর কাজ হচ্ছে সংকোচন করা। রাহু যেমন এক্সপ্যান্ড করে, কেতু করে কি সংকোচন, তারপরে কন্ট্রাকশন। আর রাহু করে বৃদ্ধি আর কেতু করে হ্রাস। অর্থাৎ যে কোনো জিনিসকে হ্রাস করা হচ্ছে কেতুর কাজ। যদি আয়ু স্থানে বসে থাকে কেতু অষ্টমে, তার আয়ু কমে যাবে। যদি চতুর্থে বসে, মনের ইচ্ছা কমে যাবে, ঘর বাড়ি হওয়ার সম্ভাবনা কমে যাবে, দুটো বাড়ি হতো তার একটা হবে, অর্থাৎ কমে যাবে। তাহলে দশমে যদি বসে তাহলে দশম ভাবের ক্ষতি করবে। চাকরি তো একটা কমে যেতে পারে না, সেক্ষেত্রে ডিস্টার্ব করবে। চাকরি হতে যাদের হয়নি, চাকরি হওয়ার সম্ভাবনা আছে, তাদের সমস্যার সৃষ্টি করবে। পেশার প্রতি এনার্জি কমে যাবে, পেশাতে কিছুটা নেগেটিভিটি দেখা দেবে, পেশায় নেগেটিভ চিন্তা, কনফিউশন এইগুলো নিয়ে আসবে। আবার পেশার মধ্যে গুপ্ত শত্রু, এটাও হতে পারে। কর্মক্ষেত্রে গুপ্ত শত্রু বিভিন্নভাবে তাকে ডিস্টার্ব করছে, গোপনে গোপনে ক্ষতি করার চেষ্টা করছে, এগুলো হতে পারে। তাই রাহু তবুও ভালো, কিন্তু কেতু বড় জটিলতা নিয়ে আসে, জানেন তো। এই কারুর সে কারুর কথা লাগালাগি, কোনো জটিল অর্থাৎ সৃষ্টি করা, রোগের ক্ষেত্রেও তার জটিল রোগ যা ডাক্তার ধরতে পারে না, তাহলে দশমে থেকে এইগুলো দেবে। কেতু সেরকম ভালো কিছু দেয় না, শুধু ভালো দেওয়ার মধ্যে শুধু দেয় স্পিরিচুয়ালিজম, অর্থাৎ আধ্যাত্মিকতা, ধর্মের চেতনা, পরজগতের চিন্তা। এছাড়া কেতু সেরকম কিছু ভালো দেয় বলে আমার জানা নেই, খুব কম, ভালোর দিকটা কম। এইবার যাব আমরা অষ্টমে। তাহলে কেতু রাহু যে অষ্টম দৃষ্টি পড়ল কোথায়? মিথুন রাশিতে, সেটাও কিন্তু বায়ুতত্ত্বের রাশি। তাহলে যার হাতে যে ক্ষমতা আছে সে তার দৃষ্টির মধ্যে দিয়ে সেটাই করবে। এই অষ্টম ভাব কিন্তু বুধের ভাব, অধিকর্তা অর্থাৎ অধিপতি বুধ, সেও তো রাহুর মিত্র।
তাহলে অষ্টমে থেকেই রাহু কি দেবে? নেগেটিভিটি। হ্যাঁ, দিতে পারে। অ্যাক্সিডেন্ট, হঠাৎ রোগ, বড় ধরনের ঋণ, ব্যবসাকে বসিয়ে দিতে পারে, ঋণ শোধ না হতে পারে, এইগুলো দেবে। হঠাৎ শরীর খারাপ, এইগুলো দিতে পারে। দুর্ঘটনা কেসে আনতে পারে, কারণ রাহুর মধ্যে আছে হঠকারিতা, যা হবে হঠাৎ সাডেন। কিন্তু এখানে আরও কিছু দিতেও পারে। যারা রিসার্চের কাজ করেন, যারা সুদের ব্যবসা করেন, এই সমস্ত কাজগুলো হবে। রাহুর মধ্যে ধর্মপ্রাণ বড় কম, যেটা কেতুর মধ্যে আছে। তাহলে রাহু এইগুলোকে দিতে পারে। ঋণে এত ঋণ করিয়ে দিল, এত বড় ঋণ করিয়ে দিল যে আস্তে আস্তে তার ব্যবসা ঋণ শোধ করতে না পেরে ব্যবসাটাই বসে গেল, এটাও হতে পারে। আবার দশমের একাদশ হচ্ছে অষ্টম স্থান, ফলে কর্মের ডিস্টার্ব আনতে পারে। এই রাহু ষষ্ঠের একাদশে বসে আছে, তাহলে ষষ্ঠ থেকে আমরা ঋণ বুঝি, তাই তো? আর চতুর্থ থেকে ঘর বাড়ি বুঝি। যদি তা হয় তাহলে দেখুন চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ ভাব বাড়ি করার জন্য লোন হতে পারে। লোন নিয়ে বাড়ি করার চেষ্টা করুন, দেখুন ইজি হয়ে যাবে, কারণ কেতু খুব লোন করতে সাহায্য করে। কিন্তু আমার কথা হচ্ছে অত্যধিক সাবধানতার সঙ্গে কিন্তু লোন করবেন, কারণ কেতু আপনার রাহু বন্ধু হয়ে ঢুকে শত্রু হয়ে বেরিয়ে যায়। এটা কিন্তু রাহুর একটা গুণ বা দোষ যাই বলুন না কেন। ফলে দিচ্ছে মানে যত খুশি নিয়ে নেব, এটা কিন্তু কখনোই করবেন না। সাতবার ভেবে তারপরে করবেন। রাহুর অ্যাক্টিভিটিকে আপনি নেন, আপনি কাজে লাগান, কিন্তু সেখানে প্রলোভিত হবেন না, ইমোশনাল হবেন না, একটু ভাববেন তারপরে নেবেন। আপনার বাড়ি করার জন্য যেটুকু লোন দরকার অবশ্যই নেবেন, কিন্তু এটাও দেখবেন যে আপনার ক্যাপাসিটি আছে তো, যে সেই লোনটা আমি শোধ করবো কোন দিকে, আগে চিন্তা করবেন। আবার দেখুন চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, অর্থাৎ চতুর্থের পঞ্চম ভাব হচ্ছে ওই অষ্টম ভাব। তাহলে চতুর্থের বিকাশ হবে, বিকাশ হলে কী হবে? বাড়ি করবেন, বাড়ি করলে কী হবে? বড় বাড়ি হবে। আবার রাহু খুব ফ্যান্সি, কিছুটা শুক্রের মতো, সে বাড়িয়ে দেয়। তাহলে বাড়িয়ে যদি দেয় তাহলে আপনার বড় বাড়ি হবে, ভালো বাড়ি হবে, সুন্দর বাড়ি হবে। দিয়ে এত লোন করিয়ে দিল যে বাড়িটাকেই বেচে দিতে হলো। That is Rahu. শনি একটা জিনিস দেখবেন, উইদাউট পরিশ্রমে কিছু দেয় না। সে বলে বাবা খাটো, পয়সা নাও, পরিশ্রম করো, মাইনে নাও। তুমি আরামে লটারি টিকিট কাটবে, টাকা পেয়ে যাবে, বাড়িতে বসে বসে খাবে, ওসব চলবে না, খাটো খাও। রাহু কিন্তু করে, চলো একবার টিকিট কাটি, এক টিকিট এমন লাগিয়ে দিল যাতে আপনি সারা বেশ ভালোই চলবে, আরামে চলবে, কিন্তু সেই টাকা থাকে না, জানেন তো। রাহুর দ্বারা যে ইনকাম হয়, হিউজ ইনকাম, সেই ইনকাম কিন্তু থাকে না। আপনি বহু লোকের দেখবেন 3 দিনে বড় লোক হয়ে গেছে, আবার দেখবেন আগামী 5 দিনের মধ্যে সব জিরো। তার মানে জিরো থেকে হিরো, হিরো থেকে জিরো, এটা রাহুর ক্ষেত্রে খুব প্রযোজ্য। রাহু 3 দিনে তুলে দেয়, এক লটারি পাইয়ে দিল, মনে হবে যেন সারা জীবনে আমি রাজা। কোথাও থেকে একটা গেন করিয়ে দিল, আপনি রাজা। কিন্তু সেই গেন তো হলো বাবা, তার জন্য জেল, জরিমানা, ঝামেলা, ঝগড়া, অশান্তি হলো, বা বিরাট একটা কারখানা করে বসলেন, বা বিরাট করে একটা কাজে টাকাটা লাগাইলেন, দিয়ে দেখা গেল সব চলে গেল। বা বিরাট একটা এলাকা কিনে নিলেন, দিয়ে দেখা গেল কাগজপত্র গণ্ডগোল, এলাকাটাই আপনার হলো না। এই হচ্ছে রাহুর কাজ। রাহু কিন্তু যা দেয় তা নিয়ে নেয়, আর শনি যা দেয় তা আপনি শান্তিতে ভোগ করতে পারেন, কারণ শনি তো এমনিতে দেয় না। এই হচ্ছে রাহু এবং শনির মধ্যে পার্থক্য। তাহলে এই রাহু লোন করতে দেবে, বাড়ি করার জন্য লোন করবেন, এটা ঠিক আছে। আবার এই রাহু কিন্তু মানসিক ডিপ্রেশন আনতে পারে, কারণ চতুর্থে রাহু মনের জায়গায় বসে আছে, যেমন আনন্দ দেবে, পরে আবার ডিপ্রেশনও দেবে। বন্ধু বলে ধরে নিয়ে যাবে হাত ধরে, পরে শত্রু বলে নদীতে ফেলে দেবে। এটাই তো রাহুর কাজ। আপনার বন্ধু আসতে পারে এই সময়, ছলনাময় বন্ধু আসতে পারে, কারণ রাহুদের মধ্যে প্রতারণা আছে, ছলনা আছে। তাহলে এমন কোনো বন্ধু আপনার কাছে আসতে পারে যে আপনার কাছ থেকে স্বার্থ গুটিয়ে নিয়ে চলে গেল। কারণ চতুর্থ রাহু চতুর্থকে বন্ধু বিচার হয়। আবার এই রাহু তার দ্বাদশ দৃষ্টি দিচ্ছে মানে পঞ্চমে, আপনাকে নেশাগ্রস্ত করতে পারে। নেশায় যদি আবির্ভূত হন, সে যে কোনো নেশা হোক, নারী নেশা হোক, মদের নেশা হোক, লটারি হোক, শেয়ার মার্কেট হোক, এই নেশায় কিন্তু আপনি নষ্ট হয়ে যেতে পারেন। রাহু দেয়, কিন্তু রাহুকে ইউটিলাইজ করা শিখতে হবে। কি করে ইউটিলাইজ করা শিখবেন না, রাহু যা দিচ্ছে, আপনি একটা বড় সুযোগ পেয়েছেন যে আপনাকে আমি 5 লাখ টাকা 10 লাখ টাকা ব্যাংকের লোন দিচ্ছি, আপনি এই ব্যবসাটা করুন। আপনি ভাবলেন যে হ্যাঁ আমার তো জায়গা আছে, ব্যবসা করতে পারি, হ্যাঁ করুন, লোন নেন। কিন্তু ভাববেন যে ব্যাংক আমাকে 20 লাখ টাকা দিয়ে দিচ্ছে, কারণ আমার জায়গাটা তো অনেক বড়, আমি 20 লাখ টাকা সামালতে পারবো তো? এই 20 লাখ টাকা লোন আপনাকে করাবে, দিয়ে আপনাকে ধ্বংস করাবে। না, আপনি নেবেন না। আপনি 5 লাখ টাকা লোন নেন, দিয়ে ব্যবসাটাকে আস্তে আস্তে স্টার্ট কর, ছোটো করে স্টার্ট করুন। রাহুকে ইউটিলাইজ করা শিখতে হয়। রাহু কিন্তু নিয়মনিষ্ঠ নন, অর্থাৎ শনি যেমন ডিসিপ্লিন আছে, তার মধ্যে নিয়ম আছে, সতর্কতা আছে, বোঝা আছে, আগে থেকে চিন্তা ভাবনা করে কোনো কিছু করার। রাহু হচ্ছে ডেসপারেট, রাহু ও সবাই পছন্দ করে না, ও ফাটাফাট, হলো হলো, না হলো না হলো। রাহু বড় অসৎ পথে উপার্জন দেয়। এই ঘুষ নেওয়া রাহুর কাজ, টাকা নিয়ে দেবো না মেরে দেবো, এই রাহুর কাজ। গলা ধাক্কা খাবো খাবো, কারণ রাহু তো মিলেচ্ছ জাতীয় গ্রহ, ওর তো লাজ লজ্জা বড় কম। এরা ছলনা করা, প্রতারণা করা, মিথ্যা কথা বলা, নিজের স্বার্থ সিদ্ধির জন্য যে কোনো কাজ করতে পারা, এসব রাহু খুব পটু, এগুলো করতে পারে। আবার এই চতুর্থে রাহু থেকে যারা হায়ার সেকেন্ডারি লেভেল পর্যন্ত স্টুডেন্ট, তাদের কিন্তু পড়াশুনোর ক্ষতি হবে, অ্যাটেনশন ডিস্টার্ব করবে, আবার অনেককে ছাড়িয়েও দেবে। এগুলো থেকে সাবধান থাকবেন। তাহলে রাহু ভালো দেবে, কোনগুলো ভালো দেবে? কিছুই তো মশাই ভালো দিল না। হ্যাঁ দিল তো। যারা বিদেশে যাবেন তাদের ভালো, যারা বাইরে ঘর বাড়ি কিনবেন, জায়গা কিনবেন তাদের পক্ষে ভালো, যারা হায়ার এডুকেশনের জন্য বাইরে যাবেন তাদের পক্ষে ভালো, যারা লোন টোন নিতে চাইছেন তাদের পক্ষে ভালো, যারা বাড়ি বিক্রি করতে চাইছেন তাদের পক্ষে ভালো, যে এখানে আমার নিজের জন্মভূমিতে বাড়ি ঘর জমি জায়গা যা আছে বেচে দেবো, দিয়ে আমি বাইরে গিয়ে কিনবো। হ্যাঁ পারবেন, এগুলো করতে পারবেন। কিছু বন্ধু আসবে আপনার হেল্প করার মতো, তাকে হেল্প করার মতোই কাজ করবেন, বেশি বিশ্বাস করবেন না। বেশি উদার হলে কিন্তু বিপদ করবে। আপনার আশা আকাঙ্ক্ষা, ভ্রমণ, বেড়াইতে যাওয়া, এনজয়মেন্ট, মনের তৃপ্তি, ভোগ বাসনা, এগুলো মিটবে, এগুলো দেবে তো রাহু, দেবে না সেরকম তাই।
রাহু একটু ভ্রমণ করতে বেড়াইতে ভালোবাসে। রাহু তো বায়ুকারক গ্রহ, আবার বসে আছে বায়ুকারক স্থানে দেবে, ফলে পজিটিভ নেগেটিভ সবই আছে। আমাদেরকে শিখতে হবে সেটাকে ব্যবহার করা। রাহু কিন্তু ভীষণ চালাক, সে বোকা বব্বর নয়। সুতরাং চালাকি করে বিপদে ফের পড়ে পড়ে না যায় সেটা চিন্তা ভাবনা করবেন। যাই হোক, রাহু নিয়ে অনেক কিছুই বলে ফেললাম। আবার রাহুর যে তিনটে নক্ষত্র, সেটাও বলতে গেলে আবার আরও অনেক বড় হয়ে যাবে। যাদের 15, 16 নক্ষত্রে জন্ম, অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে জন্ম, বিশাখা, তাদের তো জন্ম নক্ষত্রে এই রাহু আছে। আবার যাদের 16, 17 অনুরাধা নক্ষত্রে জন্ম, তাদের কাছে রাহু হচ্ছে অতিমিত্র। আবার 18 যার জ্যেষ্ঠা নক্ষত্রে জন্ম, তার কাছে এই 25 নক্ষত্র হচ্ছে অতিমিত্র। তাহলে রাহু এই বৃশ্চিক রাশি বা লগ্নের জাতকদের পক্ষে মোর অর লেস ভালো ফলই দেবে, কারণ তার মিত্র অতিমিত্র নক্ষত্রে আছে। মিত্রর অতিমিত্র মানে টু মাচ সাপোর্টার, ভীষণ সাপোর্ট করবে টু গো ফরওয়ার্ড, এগিয়ে যেতে। রাহুর মধ্যে ভয় ভীতি কম, তার আছে উদ্যম সাহস। কিন্তু আমাদের জীবনে এগিয়ে যেতে গেলে সাহসও তো দরকার। ফলে রাহুর ভালো গুণকে যদি আমরা নিতে পারি তাহলে অনেক কিছু আছে নেওয়ার। যাই হোক, রাহু কেতু সম্বন্ধে মোটামুটি কিছু বললাম। নমস্কার, আজ এ পর্যন্তই।